যে নিয়ে এসছে সে লাখপতি হয়ে যাবে, এগুলো কিন্তু আপনারা ভুল ভাবছেন দাদা ভাই। আপনাদেরকে আমি বলে দিই পরিষ্কার ভাষায়, যদি আমি কয়েনগুলো দেখে নিয়েছি, আমি সব কয়েনগুলোই দেখে নিয়েছি, বাট আপনাদেরকে দেখাবার জন্য, আমি শুধু ভিডিওতে বলার জন্য যে কী কোনটার কী দাম, এই জন্য আমি কয়েনগুলো রেখেছি। তো একটা ভাই এসছে, তো সে বলছে যে আমি ফেস দেখাবো না। তো ভিডিওগুলো বন্ধুরা স্কিপ করবে না, পুরোটাই দেখার চেষ্টা করবে। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে এই যে 50 পয়সার কিছু কয়েনের ব্যাপারে বলবো। আর দেখবেন কালকে আমি কপার নিকেলের ভিডিও দিয়েছি, আজকে দেখবেন এই কপার নিকেলের ভিডিওটা আপনারা ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন কয়েনটার কী দাম। দেখবেন পরবর্তী <laughs> আগের ভিডিওগুলো দেখবেন, একটু ফলো করবেন, আগের ভিডিওগুলোতে যাবেন, দেখে আসবেন। তো তার আগে বলে দিই, যারা নতুন সাবস্ক্রাইবার তারা একটু সাবস্ক্রাইব করে রাখুন ভিডিওটিতে। আর আমাদের এই চ্যানেলে আপনারা পাবেন যে কয়েনের কী দাম, কোথায় বিক্রি করতে হবে, এইসবগুলো আপনাদেরকে আমি মানে সব বলবো খুলে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলে দিই আজকে যে কয়েনগুলো আমি রেখেছি এই কয়েনগুলোর ব্যাপারে আমি তোমাদেরকে বলবো। তো এই দুটা কয়েনের ব্যাপারে আমি কিন্তু কালকে বলেছি, আপনারা ভালো করে দেখে নেবেন। এই দুটা কয়েনের ব্যাপারে কিন্তু আমি কালকে বলেছি, ভালো করে পরিষ্কার ভাষায় বলে দিয়েছি, ভিডিওগুলো দেখে আসবেন। আপনারা বারবার কমেন্ট করছেন যে ক্রসের 2 টাকার ক্রসের কীরকম দাম না দাম। তো আপনাদেরকে আর একবার বলে দিলাম, আমার ভিডিওগুলো দেখে আসবেন। কিছু 20 টাকা কয়েন নিয়ে এসছে। তো 20 টাকা কয়েনের ব্যাপারে আমি একদিন ভিডিওতে আপনাদেরকে বলে দেবো যে কী দাম না দাম। তো বর্তমানে এগুলো এখন কমন, এগুলোর কোনো দাম নেই। তবুও যদি এটা 2021 সালের হতো তাহলে একটা দাম থাকতো। আপনাদেরকে তো পরিষ্কারভাবে প্রত্যেক দিন বলা হচ্ছে যে 2021 সালের যদি হয় এই কয়েনটা তাহলে একটা দাম পাবেন। এটা কিন্তু দেখেন 2022 সালের। তো বন্ধুরা, আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখেন, কারণ দেখলে হয়তো আপনাদের কয়েন সম্বন্ধে সব কিছু বোঝা যাবে, কি কোনটার কী দাম সেগুলো দেখা যাবে। তো প্লিজ এখন আপনারা না হলে খাতা নিয়ে বসে যান, খাতা নিয়ে আমি কি কোনটার কী দাম বলছি না দাম বলছি এগুলো আপনারা একটু ভালো করে লিখে নেন। তো কারণ এই কয়েনের দাম যেহেতু আস্তে আস্তে বেড়ে যেতে পারে ভবিষ্যতে, তো আপনারা এই কয়েনগুলো রাখার চেষ্টা করবেন। দেখেন এই যে সামনের দিকে যে একটা কয়েনগুলো দেখতে পাচ্ছেন, এই যে একটা কয়েনটা, এই কুরাসের একটা কয়েনটার অনেকে ভাবছে যে অনেক টাকা দাম, এর নাকি লাখ টাকা দাম হতে পারে, তাই না? আপনারাও অনেকে মনে করেন যে কয়েনের একটা কয়েনের নাকি অনেক দাম। তো বর্তমানে বন্ধুরা আপনাদেরকে বারবার বলছি, এই যে একটা কয়েনের এটা কিন্তু 4, 5 আর 6 সালে বেরিয়েছিল, 2004, 5 আর 6। তো এটা বেরিয়েছিল মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তো এটা আপনারাকে বলে দিই, এটা 2005 আর 6 যদি থাকে আপনাদের কাছে, এটা যেমন পাঁচেরটা পাবেন মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা।
5 সালে যেটা তৈরি হয়েছিল মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। এটা দেখেন আমার হাতে যে কয়েনগুলো আছে সব কটাই কিন্তু 5 সালের, 5 সালের কয়েন। এগুলো আপনার বর্তমান বাজার মূল্য এখন বর্তমানে মুম্বাই আর নয়ডা যদি থাকে তো এর একটা 10 থেকে 50 টাকার মধ্যে এই একটা দাম আছে। এই 2005 সালেরটা ভালো করে দেখে নেন। একটা কয়েনের ব্যাপারে আমি বলে দিচ্ছি, এর চেয়ে আর ভালো করে একটা একটা করে আমি বেশি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। এই কয়েনগুলো পরিষ্কারভাবে আমি বলে দিচ্ছি, এটার কিন্তু একটা কয়েনের কোনটার দাম সেটাও বলে দিচ্ছি। তো বন্ধুরা, এটা যদি 2004 সালের আপনাদের কাছে থাকে, 2004 সাল একবার ভালো করে দেখে নেন, 2000 যদি 4 সালের আপনাদের কাছে থাকে তো এই কয়েনের কিন্তু বাজার অনেক দাম, অনেক দাম বলতে 500 থেকে 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু মুম্বাই মিন্টের হতে হবে। 2004 সালেরটা মুম্বাই মিন্ট হতে হবে, তাহলে আপনি 500 থেকে 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। কিন্তু ইএমসি কন্ডিশন হলে 2500 টাকা পেয়ে যাবেন। 2500 টাকা হয়তো আপনার দাম আছে, কিন্তু বর্তমানে কেউ 2500 টাকা দেবে না, আপনার হয়তো 1500 2000 এরকম একটা দাম পেয়ে যাবেন। তবুও একটা কয়েনে যদি 2000 পাওয়া যায়, 1500 পাওয়া যায়, অনেক টাকায়। তো আপনারা মনোযোগ দিয়ে ভালো করে কয়েনগুলোর ব্যাপারে জানুন, দেখুন, তারপর আমাকে কমেন্ট করুন। যদি আপনাদের কোনো পুরনো কয়েন 5 পয়সা, 10 পয়সা, 20 পয়সা, 25 পয়সা কয়েনের কোনো রেট জানার জন্য যদি আপনাদের মনে হয় যে আমি এই কয়েনটার রেট জানি না, তো আপনারা আমাকে কমেন্ট করেন, কমেন্ট করলে আমি তার রিপ্লাই দেবো। আপনারা কমেন্ট তাড়াতাড়ি কিন্তু করবেন। হ্যাঁ, আমি চাই ভিডিওটি অনেক দূর যেতে, তো আপনাদের ভালোবাসা থাকলে ভিডিওটা অনেক দূর যাবে। তো আপনারা কয়েনগুলোর ব্যাপারে দেখে রাখেন। আর কিছু কয়েনের ব্যাপারে বলি, এই একটা কয়েন বড় কয়েনের 1970 সালের যদি এই কয়েনটা হতো তাহলে একটা দাম থাকতো, এটা কিন্তু 1979, এই 79। তো বন্ধুরা, এই কয়েনটা দেখেন বেকারত্ব হয়ে আছে, আপনাদেরকে এর আগেও দেখিয়েছিলাম। তো একটা কয়েনের মধ্যে আপনাদেরকে বলে দিলাম যে কয়েনটার কী দাম। তো বর্তমানে আমি আপনাদেরকে এই যে 50 পয়সার কয়েনগুলো আপনাদেরকে আমি কালকে ভিডিওতে আমি বলে দেবো। আজকে আর এখন মানে যেহেতু আমি বেশি বড় ভিডিওটা করব না, তাই আমি এই 50 পয়সার ব্যাপারে আজকে আমি আর বলবো না। আপনারা কালকে অবশ্যই সকালবেলায় আমি ভিডিও ছাড়বো, সকালবেলায় অবশ্যই কিন্তু ভিডিওটা একবারে পুরোটাই দেখবেন। আর আজকের কথা বলি যে কিছু কিছু কয়েন, এই একটা কয়েনগুলোরও কিন্তু অনেক অনেক ভাবে অনেকজন ভাবে যে দাম নেই। এই যে একটা কয়েনগুলো দেখেন, এই একটা কয়েনগুলোরও কিন্তু ইএমসি কন্ডিশন হলে 5 থেকে 20 টাকা দাম আছে। এই একটা কয়েনগুলো ইএমসি কন্ডিশন হলে 5 থেকে 20 টাকা দাম আছে। বন্ধুরা, আপনারা ভাবেন না যে একটা কয়েন চলে না মার্কেটে, সব কয়েনই চলে মার্কেটে। আপনারা খালি রাখতে শিখুন। রেখে আপনাদের এই কয়েন যদি রাখা হয়, আপনাদের কি সব সম্পত্তি চলে যাচ্ছে? আপনার ঘরেই থাকছে সম্পত্তি, বুঝলেন, আপনার টাকা আপনার কাছে থাকছে। তো তবুও আমি তো আপনাদেরকে বলি যে এই কয়েনের কিন্তু বাজার মূল্য পরবর্তীতে দাম অনেক বেড়ে যেতে পারে একটা কয়েনগুলোরও। তো বন্ধুরা, একটা কয়েনের ব্যাপারে আমি আজকে বলার জন্য আমি আপনাদেরকে আরও ভিডিওটা করলাম।
তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি লাইক আর একটা শেয়ার করে রাখবেন, আর যারা নতুন তারা একটু আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনাদেরকে এই যে কয়েনের কথা বলেছি, কালকে আমি কিন্তু এই কয়েনগুলোর কথা বলেছিলাম। দুটা কয়েনের ব্যাপারে আমি অনেককে বলেছি, চিত্তরঞ্জন দাসেরও বলেছি, নেতাজি সুভাষচন্দ্র বসুরও তাও বলেছি যে কোনটার কী দাম। তো ভিডিওগুলো বন্ধুরা একবার দেখে আসেন, ভিডিওগুলো পরিষ্কারভাবে ওখানে বলা আছে। আমি শুধু একটা কয়েনেরই ব্যাপারে বলেছি, কী দাম না দাম সব কিছু কিন্তু ডিটেলসে বলা আছে। তো আপনারা প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখে আসবেন। এই যে তারপরে এই যে কুরাসের দুটা কয়েনের তো আপনাকে বললাম যে বলেছি যে, তারপর কপার নিকেলেরও যে কয়েনের ব্যাপারে আমি বলেছি, 20 টাকা কয়েনেরও ব্যাপারে বলেছি। তো 5 টাকার যে এই কয়েনগুলো অনেকেই নিয়ে আসছে দেখছি, 5 টাকার এই কয়েনগুলো অনেকেই নিয়ে আসছে দেখছি। তো এই কয়েনগুলো আপনারা ভাববেন না যে দাম নেই, বর্তমানে এগুলো এখন কমনের মধ্যে পড়ছে, পরবর্তীতে যে কী দাম হবে তার কিন্তু বলা যাবে না। কারণ এই কয়েনের এখন বর্তমান প্রাইস আছে 5 থেকে 10 টাকার মধ্যে বর্তমান প্রাইস। তো তবুও তার জন্য কমেন্টের মধ্যে পড়ছে, ওই জন্য কেউ নিচ্ছে না। তো আপনাদেরকে বলি, এই কয়েন কিন্তু মানে ভবিষ্যতে দাম বেড়ে যেতে পারে। হঠাৎ করে যদি দাম বেড়ে যায় আপনারা কিন্তু পস্তাবেন। তাই বলি বন্ধুরা, ভিডিওগুলো একটু ভালোভাবে দেখে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আপনাদের ভালোর জন্যই, আপনাদের কাছে যদি সব কিছু তদন্ত থাকে তো আপনারা কারো কাছ থেকে ঠকবেন না। আর চিটিংবাজ হইতে সাবধান, চিটিংবাজরা বহুজন চিটিংবাজ আছে এখন ভিডিওতে অনেক রকমের কথা বলছে, বুঝলেন। আপনাকে প্রথমে হয়তো এটার দাম লোভ দেখাচ্ছে 10,000, কিন্তু ওখানে যে এটা দেখাচ্ছে 2 টাকা। 10,000 আপনাকে বলছে, কিন্তু 2 টাকা যে আপনি ওর কাছে যাচ্ছেন তো 2 টাকা বলছে। তো বন্ধুরা, কয়েন দেখে বুঝে তারপর কয়েন নিয়ে যান, কোথায় নিয়ে যেতে হবে সেটাও আপনাদেরকে বলে দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। কালকের ভিডিওর জন্য একটু অপেক্ষা করুন। আর কোথায়